হাজোয় বেআইনি মদ ব্যবসায়ীর বিরুদ্ধে জনতার প্রতিবাদ। হাজোর ক্ষেত্ৰী হারদিয়ায় বেআইনি মদ ব্যবসায়ীর বিরুদ্ধে রাস্তায় নামল গ্রামবাসী। পুলিশের সহযোগিতায় ব্যবসায়ীর ঘরে হানাদারি চালিয়ে বাজেয়াপ্ত প্রচুর দেশি এবং বিদেশি মদ। পরেশ কলিতা নামের এক ব্যক্তির বিরুদ্ধে বেআইনি মদ বিক্রির অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। বহুদিন ধরে এলাকায় মদ বিক্রি করে পরিবেশ নষ্ট করার অভিযোগ। পুলিশকে জানিয়েও কোনো সুরাহা না হওয়ায় নিজেরাই হানাদারি চালায় এলাকার বাসিন্দারা।
অলপমান হেৰি হ'ব লাগে, ইমান আমাৰ চলি যি নেকি।
তাৰমানে তেওঁ মই আৰু আহি চাধা।